জানার ও কি গেব আমি ও এইতো ভালো কথা মনে করছো তোকে যদি কম্পিউটারে ফিনটা লাগান লাগে তাহলে এই যে এইভাবে লাগাই আমি দেখাইতেছি তো এটা তোর মনে করছে এই আঙ্গুলটাতে তোর আঙ্গুলে যদি কোন ঘুড়ির বেরাম থাকে এটার ভিতরে ধর পড়ু বর্তমানে ত্রাঙ্গুলো তিনটা গুটির হ্যাঁ এটা হলো মাইক্রোস্কোপ এটা দি হলো মোবাইলের দে তোরা কম্পিউটার হিগ কম্পিউটার হিগ এই আমি দেখ এই দেখি মা ল্যাপটপ এটা মতো কত হ্যাঁ মা

আচ্ছা তোমার এটাতে ফ্রি ফায়ার খেলে কেরুম লাগে স্যার ফ্রি ফায়ার তার মজা এ স্যার ইনি মিডি হুডিয়া লাউন্স এ তোমার একটা হেডশট দিলে কেরুম দিয়া এক একটা বাড়িতে গেলাম আর গেম এ সবাই দেখ মামা এটা কি আরে এটা হেড হেড

তোরা ভারতীয় করে দিছিস তো আমি তো গটিয়া দিয়ে দিমু যা তোর মতে স্টুডেন্ট আমার লাগবো না এই আমি কোনটাকে তিন মাসে কোনটা কইছ না आजा বুধবার শনিবার আবার ক্লাস শনিবার তো আমরা আমই গিরে আমরা যখন শিকলে টুকটায় কেনে পোলা না একটু জামবো শিপ পোলা আচ্ছা আমরা আয়েন শনিবার আয়েন কোন শয়তানে এমন শয়তান মাথাত লইে আবার আয়েন না তো বন্ধুরা কম্পিউটার আপনারা এরকম শয়তানি করবেন না এই দুষ্টু ছাত্রগুলো আবার সামনে শনিবার সারকে জ্বালাতে এসে পড়বে তো বন্ধুরা আপনারা কি চান শনিবার আবার ক্লাস টা হোক যদি চান তাহলে জানাবেন বন্ধুরা ভালো থাকবেন